এই ছেলেটা তিনবার পরীক্ষায় ফেল করেছে। শিক্ষক বলেছে, তুই দিয়ে কিচ্ছু হবে না। পরিবার ভেঙে পড়েছে হতাশায়। কিন্তু আজ যদি আমি বলি, এই একই ছেলেটা একদিন হাজার মানুষের অনুপ্রেরণা হবে, আপনি কি বিশ্বাস করবেন? এই গল্পটা শুরু হয় এমন একজন ছেলেকে দিয়ে, যাকে সমাজ আগেই হেরে যাওয়া মানুষ বলে ঘোষণা করেছিল। তার নাম আরিফ। আরিফ খুব মেধাবী ছিল না। ক্লাসে পড়া বুঝতে তার সময় লাগত। যখন অন্যরা একবার শুনেই বুঝে যেত, আরিফকে বারবার পড়তে হতো। কিন্তু সময় কেউ দেয় না। ক্লাসের শেষ বেঞ্চে বসে সে শুধু একটা জিনিস শিখেছিল, চুপ করে থাকা। প্রথমবার পরীক্ষায় ফেল করল। সবাই বলল, নতুন ছিল, হবে। দ্বিতীয়বার ফেল করল, শিক্ষকের মুখে বিরক্তি। তৃতীয়বার ফেল করার দিন, সেদিন আরিফ বুঝে গেল সে একা। বন্ধুরা আড়ালে হাসত, কেউ কেউ সামনে বলতো, তুই তো পড়াশোনার জন্য না। বাড়িতে পরিবেশ আরও কঠিন। বাবার চোখে হতাশা, মায়ের চোখে ভয়। আরিফ রাতে শুয়ে ভাবত, আমি কি সত্যিই বোঝা? একসময় সে নিজেকেই বিশ্বাস করতে পারছিল না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল কিছু ছেলেমেয়ে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কথা বলছে। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার। আরিফ থেমে গেল। তার স্বপ্ন কোথায়? সেদিন রাতে সে আয়নার সামনে দাঁড়াল। চোখে পানি, গলায় কাঁপুনি। নিজেকে প্রশ্ন করল, আমি কি সারা জীবন এভাবেই থাকব? সেই প্রশ্নটাই ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। পরদিন আরিফ সিদ্ধান্ত নিল, আর কারও কথা শুনবে না, না শিক্ষকের, না আত্মীয়ের। সে নিজের মতো করে চেষ্টা করবে। সে বুঝতে পারল, তার সমস্যা বুদ্ধিতে না, তার সমস্যা ছিল ভুল তুলনায়। সবাই একভাবে শিখতে পারে না। আরিফ মুখস্থ বাদ দিল। সে গল্প দিয়ে পড়া বুঝতে শুরু করল, ভিডিও দেখল, নিজের ভাষায় নোট বানাল। একটা বিষয় না বুঝলে লজ্জা না করে প্রশ্ন করল। প্রথম দিকে কঠিন ছিল, পুরনো ভয় বারবার ফিরে আসত, আবার ফেল করলে। কিন্তু এবার একটা জিনিস বদলে গেছে, সে আর পালাচ্ছিল না। পরের পরীক্ষার দিন এলো। আরিফের হাত কাঁপছিল। রেজাল্টের দিন সে কাগজটা খুলতে ভয় পাচ্ছিল, কিন্তু যখন খুলল, সে পাশ করেছে। মার্ক খুব বেশি না, কিন্তু সেই পাশ করা রেজাল্ট ছিল তার জীবনের সবচেয়ে বড় বিজয়। সেদিন সে কেঁদেছিল, কিন্তু সেই কান্না হারার না, নিজেকে ফিরে পাওয়ার কান্না। এরপর আরিফ আর থামেনি। সব পরীক্ষায় সে টপ করেনি, কিন্তু প্রতিটা পরীক্ষায় সে লড়েছে। সে শিখেছে, ফেল করা মানে শেষ না, ফেল করা মানে শেখা। সময় গড়াল, স্কুল শেষ হল, কলেজ, তারপর জীবন। আরিফ বুঝে গেল, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা বোর্ড পরীক্ষায় না, বাস্তব জীবনে। সে নিজের দক্ষতা তৈরি করল, যোগাযোগ শেখা, সমস্যা সমাধান শেখা, নিজেকে বিশ্বাস করা শেখা। যে ছেলেটা একসময় নিজের নাম লিখতে ভয় পেত, আজ সে নিজের গল্প বলতে ভয় পায় না। বছর কয়েক পর আরিফ আবার সেই স্কুলে ফিরল। এবার ছাত্র হয়ে না, অতিথি হিসাবে। সামনে বসে থাকা ছাত্রদের চোখে সে নিজেকে দেখতে পেল। ভয়, অনিশ্চয়তা, লজ্জা। মাইক হাতে নিয়ে সে বলল, আমি তোমাদের মতোই ছিলাম। আমাকে সবাই ফেল বলতো, কিন্তু আমি হাল ছাড়িনি। পুরো হল নিঃশব্দ, কারণ সে শুধু গল্প বলছিল না, সে প্রমাণ ছিল।
আজ যদি তুমি ফেল করো, তাতে কিছু যায় আসে না, কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস করা ছেড়ে দাও, সেটাই হবে আসল ফেল। প্রশ্ন একটাই, তুমি কি আজও অন্যের রেজাল্টে নিজের ভবিষ্যৎ মাপবে, নাকি আজ থেকেই নিজের গল্প লেখা শুরু করবে?